প্রশ্ন, আমাকে একজন নাস্তিক প্রশ্ন করেছে যে, আচ্ছা হুজুর, আমরা শুনি আপনাদের আল্লাহ সর্বশক্তিমান, সর্বক্ষমতার অধিকারী, তার হুকুম ছাড়া গাছের একটা পাতাও নাকি নড়ে না। আচ্ছা হুজুর, তাই যদি হয় তাহলে বিশ্বজগৎ পরিচালনা করতে আল্লাহ এত এত ফেরেশতা কেন নিযুক্ত করলেন? বিশ্বজগৎ পরিচালনা করতে আল্লাহ এত এত ফেরেশতা লাগবে কেন? তাহলে কি আপনাদের আল্লাহ ফেরেশতা ছাড়া বিশ্বজগৎ পরিচালনা করতে অক্ষম? নাউজুবিল্লাহ। এই নাস্তিকের বিভ্রান্তিমূলক আপত্তিকর কি জবাব হতে পারে? উত্তর, প্রত্যেক বস্তুর একটা নিয়ম নীতি আছে। শক্তি দিয়ে কাজ করতে পারা এক কথা, নিয়ম নীতিতে কাজ করা আর এক কথা। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে শক্তি দিয়ে করতে পারেন, কিন্তু নিয়ম নীতিতে করেন। এগুলো হলো সব নিয়ম নীতি। মাঝে মধ্যে শক্তি দিয়ে করে দেখায় দেন যে আমি পারি। যেমন ফেরাউনকে শক্তি দিয়ে ধ্বংস করেছেন, দেখালেন আমি পারি। নমরুদকে ল্যাংড়া মশা দিয়ে ধ্বংস করেছেন, দেখালেন আমি পারি, কিন্তু নিয়ম নীতিতে করেন। প্রশ্ন, আমরা নামাজে সূরা পড়ি, এগুলো তো আল্লাহর কথা। কোন সূরা বিভিন্ন ঘটনা কেন্দ্রিক, তাহলে আমরা তো নামাজে ঘটনাগুলো বললাম, এগুলো সবই আল্লাহর কথা, তাহলে নামাজে আমরা আল্লাহর কথাগুলো কেন বলি? উত্তর, আল্লাহ পাক বলছেন, বলতে তাই বলি। প্রশ্ন, আমার বয়স 19 বছর, আমি কম বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মেনে চলার চেষ্টা করি, কিন্তু বেশ কিছুদিন ধরে আমি আমলগুলো করতে পারছি না। আমার মনে হচ্ছে আমার ঈমান দুর্বল হয়ে গেছে, আমি আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস করতে পারছি না, নামাজে মনোযোগ বসে না, এখন আমি কি করব? আপনি দেখা করবেন। প্রশ্ন, যেহেতু আমার বয়স 19 বছর, আমি যুবক, এখন আমার কি ধরনের বই পড়া উচিত? উত্তর, প্রথমে পড়বেন বেহেশতি জেওয়ার, বুঝে বুঝে পড়বেন, তদনুযায়ী আমল করবেন। আরেকটি বই পড়বেন কবরের প্রথম রাত, আরেকটি পড়বেন মরণের আগে ও পরে, মরণের আগে ও পরে। আরেকটি বই পড়বেন গন্তব্য কোথায়। ইনশাআল্লাহ আশা করি আপনার মন ফিরে আসবে। প্রশ্ন, মাযহাব মানা কি জরুরি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো কোনো মাযহাব ছিল না, এমনকি তিনি কোনো মাযহাব তৈরি করেননি। যাদের নিয়ে মাযহাব চারজন ইমাম, তারাও তো কোনো মাযহাব তৈরি করেননি, তাহলে আমরা কেন মাযহাব নিয়ে বাড়াবাড়ি করি?
উত্তর, সাধারণত মাযহাব যারা মানে না ওরা বলে বুখারী শরীফ মানি, মুসলিম শরীফ মানি। এখন প্রশ্ন, নবী কি বুখারী শরীফ বানাই গেছিলেন? নবীর এন্তেকালের বহু পরে, ইমাম বুখারী জন্ম আরো অনেক পরে, তাহলে কিতাবগুলো তো পরে, তাহলে এখন কেন বলেন বুখারী মানি মুসলিম মানি? নবী তো বুখারী মুসলিম বানাই যাননি, বানাইতে বলেন উনি। তো বুখারী মুসলিম যে হিসাবে মানে, মযহাবও এই হিসাবে মানে। যদিও নবী বুখারী মুসলিম বানাননি, কিন্তু বুখারী মুসলিমের কথাগুলো নবীর সংকলন করা হয়েছে মাত্র। তেমনিভাবে যদিও নবী মযহাব বানাননি, কিন্তু মযহাবের কথাবার্তাগুলো সব নবীর, এটা মাত্র সংকলন করে সিরিয়াল দিয়েছে মাত্র বেশ কম এটুকু। প্রশ্ন, জুমার দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করতে হয়, তাহলে আমরা কোন দুরূদ পাঠ করব? নামাজে যে দুরূদ পাঠ করে দুরূদ ইব্রাহিম নাকি অন্য কোনো দুরূদ? উত্তর, যে কোনো দুরূদ আপনার মন চায় পাঠ করতে পারেন। প্রশ্ন, জুমার দিনে সূরা কাহাফ পড়তে হয়, তাহলে আমরা সূরা কাহাফ কখন পড়ব, সকালে নাকি বিকালে? উত্তর, সকালে পড়বেন। প্রশ্ন, একটি কথা প্রচলিত আছে যে কোনো ব্যক্তি একদিনে যদি কোনো ব্যক্তি একদিনে 20টি সালাম দেয় তাহলে সে জান্নাতে যাবে, যদি সে ওই দিন মারা যায়। এই কথাটি কতটুকু সত্য? উত্তর, এমন কোনো কথা আমি কোনো কিতাবে পাইনি। প্রশ্ন, আমরা জানি নামাজ সহি হওয়ার জন্য বড় এক আয়াত অথবা ছোট তিন আয়াত হলেই হয়, কিন্তু আরেকটি কথা শোনা যায় যে যদি 32 হরফ পরিমাণ হয় তাহলেও নাকি নামাজ সহি হয়ে যায়। জানার বিষয় হলো 32 হরফের কোনো দ্রষ্টব্য আছে? উত্তর, জি আছে, কারণ ছোট তিন আয়াত হিসাব করেন আরো কমর আছে, 18 হরফ আরো আছে। প্রশ্ন, মাগরিবের জামাতে ইমাম যদি সূরা ফাতিহার 2-3 আয়াত জোরে না পড়ে আস্তে পড়ে, স্মরণ হওয়ার পর ইমামের করণীয় কি? উত্তর, এরপর থেকে জোরে পড়বে, পরবর্তীতে সাহু সেজদা দিবে। প্রশ্ন, কোন কোন মাসে যাকাত ওয়াজিব হয় জানতে আগ্রহী। উত্তর, নির্দিষ্ট কোনো মাস নেই, বরং আপনি যেদিন থেকে নেশাবের মালিক হবেন ওই দিন থেকে আরবি বছর হিসাবে যেদিন বছর শেষ হবে, আরবি বছর হয় 355 দিন, যেদিন নেশাবের মালিক হইলেন ওই দিন থেকে 355 দিন যেদিন শেষ হবে ওই দিন আপনার উপর যাকাত ফরজ হবে। কারো উপরে নেশাব, কেউ নেশাবের মালিক হয় জানুয়ারির 10 তারিখ, কেউ হয় ফেব্রুয়ারি, কেউ হয় মার্চ ইত্যাদি ইত্যাদি। তো যে যখন হবে ওইখান থেকে 355 দিন হিসাব করে যেদিন শেষ হবে সেদিন আপনার উপর যাকাত ফরজ হবে। প্রশ্ন, অন্য দেশ থেকে ট্যাক্সবিহীন যে কোনো মাল আনা হয় তা বহন করার মাধ্যমে মজুরি নেওয়া বৈধ কিনা এবং ওই পণ্যের ব্যবসা বৈধ কিনা? উত্তর, মজুরি নেওয়া বৈধ, ব্যবসা বৈধ নয়। যেহেতু সরকারের আইন লঙ্ঘন করা হয়েছে, এই আইনটা শরীয়ত পরিপন্থী নয়, এই জন্য এই আইন লঙ্ঘন করা মাকরুহে তাহারিমি। প্রশ্ন, মাজারে দেওয়া টাকার বিধান কি? এগুলো কি কেউ ব্যবহার করতে পারবে? উত্তর, যে টাকাগুলো দিয়েছে সেই মালিক থেকে যায়, অতএব অন্যের এগুলো ব্যবহার করা বৈধ নয়। হ্যাঁ, এখন মালিককে খুঁজে পাওয়া যাবে না, তাই এর হুকুম হইল গরিব মিসকিনকে দান করে দেয়। প্রশ্ন, আজানা বা অন্য কোথাও নবী জি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে বৃদ্ধাঙ্গুলে চুমু খেয়ে চোখে মোছার বিধান কি? উত্তর, এ ধরনের কোনো কথা কোনো হাদিসে নেই। একটি হাদিস জালালাইন শরীফের হাসিয়াতে উল্লেখ আছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নাকি এমন করতেন, এটা জাল কথা, বানানো কথা, এমন কোনো কথা হাদিসের কোনো কিতাবে নেই। প্রশ্ন, সাগরের সমস্ত পানি খাওয়া কি বৈধ? যেমন সমস্ত প্রাণী খাওয়া কি বৈধ, যেমন অক্টোপাস ইত্যাদি? জি না, শুধুমাত্র মাছ খাওয়া বৈধ, অন্য প্রাণী খাওয়া বৈধ নয়, অক্টোপাস খাওয়া বৈধ নয়। প্রশ্ন, সজাগ মানুষ চিন্তামুক্ত নয়, সুতরাং নামাজে কি চিন্তা রাখবো মাথায়, বিশেষ করে সিরি নামাজে? উত্তর, চিন্তা অটোমেটিক আসে, আর কখনো চিন্তা আপনি আনেন। আসা দোষণীয় নয়, আনা দোষণীয়। ইচ্ছাপূর্বক চিন্তা আনবেন না, যখন মনে পড়বে চিন্তা এসে গেছে তখন চিন্তা থেকে মনকে নামাজের দিকে ফিরিয়ে নিয়ে আসবেন, এটুকু হবে দায়িত্ব। প্রশ্ন, মিলাদ, কিয়াম বেদাত বললে একদল দলিল হিসাবে পেশ করে যে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি কিয়াম করেছেন, এর উত্তর কি? উত্তর, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি দলিল নয়, দলিল হলো কোরআন সুন্নাহ, ওইখানে আছে কি ওইটা দেখা। প্রশ্ন, আমি যখন গ্রামের বাড়িতে যাই সেখানে টিনের মসজিদ থাকায় গরমকালে টিন খুব গরম হয়ে যায়, তাই তাতে নামাজ পড়া খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। ফলে ইমাম সাহেব সহ আমরা বারান্দা জামাত করে থাকি, যাতে বাইরের বাতাসের কারণে গরম কম অনুভব হয়। জানার বিষয় হলো, এতে কোনো সমস্যা আছে কি? উত্তর, যদি বারান্দা দাঁড়াইলেও মুসল্লির সংকুলন হয়, মুসল্লিদেরকে মসজিদের বাইরে দাঁড়াতে হয় না, তাহলে বৈধ হবে। আর যদি বারান্দা দাঁড়ানোর কারণে মুসল্লির জায়গা না হইয়া থাকে, তাহলে বারান্দা দাঁড়াইলে মাকরুহ হবে। এই পরিমাণ ভিতরে দাঁড়াবেন যাতে সব মুসল্লি মসজিদ এবং বারান্দা সহকারে দাঁড়াইতে পারে। প্রশ্ন, জামাতে কোন সময় পর্যন্ত ইমামের ইক্তেদা করা যাবে? সালাম ফিরানোর উত্তর, সালাম ফিরানোর আগ পর্যন্ত ইক্তেদা করা যাবে।
প্রশ্ন, দুই সালামের মাঝখানের সময়টুকুতে জামাতে শরীক হলে একতাদা সহি হবে কিনা? উত্তর, জি না, সহি হবে না। আসসালাম, প্রথম সালামের আসসালাম শব্দ বলার আগে আগে আপনাকে একতাদা করলে একতাদা সহি হবে, আসসালাম বলে ফেললে একতাদা করলে সহি হবে না। প্রশ্ন, কোরআনের উপর যে কাপড়ের গিলাফ পেঁচানো থাকে তা উজু ছাড়া ধরা যাবে কিনা? উত্তর, জি ধরা যাবে। প্রশ্ন, এমনিভাবে মাক্তাবা থেকে কোরআনের সাথে যে কভার দেয়া হয় বা প্লাস্টিক বা চামড়ার উভয় প্রকার হয়ে থাকে, ইচ্ছা করলে তা কোরআন থেকে আলাদাও করা যায়। জানার বিষয় হলো তার উপর উজু ছাড়া স্পর্শ করা যাবে কি না? উত্তর, জি করা যাবে। প্রশ্ন, আমি শুনেছি লোকেরা ওটের পেশাব খায়, ওটের পেশাব খাওয়া কি ইসলামে অনুমোদিত? উত্তর, জি না, ওটের পেশাব হারাম, এটা খাওয়া বৈধ নয়। প্রশ্ন, বর্তমানে অনেকে বলে অনেক গুমরা আকীদার লোকেরাও কোরআন হাদিসের আলোকে দলিল পেশ করে বিভিন্ন বিষয়ে, তখন জেনারেল মানুষেরা কিভাবে বুঝবে যে কোন আলেম সঠিক বলছেন আর কোন আলেম বেঠিক, কার অনুসরণ করবে? একজন তো এক এক রকম বলে। এ দেখিয়ে আকাবির ওলামাদের লিখিত কোনো কিতাব আছে কিনা হযরতের কাছে মূল্যবান দিক নির্দেশনা প্রার্থনা করছি। উত্তর, এক একজন ডাক্তার এক এক রকম বলে। অ্যালোপ্যাথিক ডাক্তারের কাছে গেলে যদি বলেন আগে হোমিওপ্যাথিক খেয়েছিলাম, তার সর্বনাশ, সালফার থাকে, কিডনি তো নষ্ট করে ফেলছে, একটা ওষুধ হইল। আর হোমিওপ্যাথিকের কাছে গেলে আর অ্যালোপ্যাথিক ইংরেজি ওষুধ আপনার নাড়ি জ্বালাই ফেলে, খবরদার তার কাছে যাবেন না, আসল তো হোমিওপ্যাথিক ওষুধ। কবিরাজের কাছে গেলে অ্যালোপ্যাথিক বলেন হোমিওপ্যাথিক বলেন সব ইংরেজি ওষুধ, তার কাছে যাবেন না, মনাজের ওষুধ হলো আসল ওষুধ, এগুলো খাবেন। একজন একজনের বিরুদ্ধে, তাই বলে কি চিকিৎসা বন্ধ করে দেন? যদি এক একজন একজনের বিরুদ্ধে বলে তার চিকিৎসা নিব না, বন্ধ তো করেন না। একে জিজ্ঞেস করেন, একে জিজ্ঞেস করেন, করে করে যে ভালো ডাক্তার মনে হয় তার থেকে চিকিৎসা নেন। এখানেও এরকম। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে নিজ খরচে এই এক একজন আলেমের কাছে এক মাস করে থাকবেন, থাকার পরে আপনার অন্তর সাক্ষী দিবে কে হক আর কে বাতিল। এতটুকু কাজ কি করতে পারবো না আখিরাতের আশায়? এক এক আলেমের কাছে এক এক মাস করে থাকবো নিজ খরচে, এরপরে অন্তর সাক্ষী দিবে কে হক এবং কে বাতিল।
এর থেকে সহজ পন্থা কি হতে পারে? দ্বিতীয়ত, কোরআন হাদিস দিয়ে দলিল দিলে কি হয়? কোরআন হাদিস বোঝার মতো যোগ্যতাও তো লাগবে। আমি এখানে লজিং ছিলাম, তো যে কাচারিতে থাকতাম ও কাচারির এক পাশে একটা স্বর্ণতার অলঙ্কার বানাইত, সে আমাদের সাথে নামাজে শরীক হতো না। কেন? আল্লাহ বলছেন আযাবুন আলিম, আলিমের জন্য হলো আযাব। আল্লাহ বলছেন আযাবুন আলিম, আলিমের জন্য হলো আযাব। আপনাদের পিছনে কেন নামাজ পড়ে? এখানে আলিম মানে কঠোর শাস্তি, হামজা দিয়ে, হামজা জবর আ লাম ইয়া মিম, আলিম। আর আলেম, আইন আলিফ, এটা হলো আলেম, বেশ কম আছে, কিন্তু হে আইনের আর আলিফের ব্যবধান না বুঝে তো আযাব হলো আলিমের, এই জন্য আপনার পিছনে নামাজ পড়েন আপনি। এই ধরনের দলিল তো অনেকে দেয় কোরআন শরীফে। লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকো নামাজের ধারে কাছে যাইও না। যখন একবার নামাজ পড়ে না কেন? আল্লাহ বলছেন লা তাকরাবুস সালাত, নামাজের ধারে কাছে যাইও না। ওয়া আনতুম সুকারা আর পড়ে না, এটা বাদ দিয়ে কয় কি, আল্লাহ বলছেন নামাজের ধারে কাছে যাইও না। এখন যদি আপনার সামনে আয়াতটা কেউ পেশ করে, আপনি তো বোঝেন না, তো আয়াত দিয়ে তো বলছেন নামাজের কাছে যেতে নিষেধ করছে, তো নামাজ পড়বো কেন? আরেক বাটা আমি ওয়াজ শুনছি, আল্লাহ মাফ করে, গোমরা লোকের ওয়াজ। কি কয়? এক জমানা আসবে, তাবলীগের বিরুদ্ধে ওয়াজ করতেছে, তাবলীগের বিরুদ্ধে কয় কি, এক জমানা আসবে মাথায় থাকবে পাগড়ি, গায়ে থাকবে জুব্বা, পকেটে থাকবে মেসওয়াক, মুখে থাকবে আল্লাহর দ্বীনের কথা, মানুষকে দাওয়াত দেবে দ্বীনের, কিন্তু আল্লাহ কয় কি, আমা হুম বিমুমিনিন, এরা মুমিন নয়। তখন তো আগের কথা সব নিজে নিজে কথা বলে এরপরে আল্লাহর এক কথা দিয়ে জোড়া লাগাই দিলেন, এরা মুমিন নয়। কিছু শ্রোতা কয় ঠিক বলুন এবার, তাহলে কোরআন হাদিস দিলেই তো হবে না, আগলে সহি দিল না ভুল দিল, এটাও তো ঠিক করা লাগবে। প্রশ্ন তো বোঝা যায় না। ভাড়াটিয়া সুদের ব্যবসা করে এবং সেখান থেকেই বাসা ভাড়ার টাকা দেয়, এ টাকা কি ভাড়াওয়ালার জন্য জায়েজ হবে? উত্তর, জি না, জায়েজ হবে না। প্রশ্ন, চাঁদা দেয়া নেয়ার ব্যাপারে ইসলাম কি বলে? কখনো দেয়া ফরজ, নেয়া ফরজ, কখনো ওয়াজিব, কখনো সুন্নত, কখনো মুস্তাহাব, আবার কখনো হারাম। কোন চাঁদা দেয়া নেয়া এটা আপনি ভালো বোঝেন। শিশুর কানে আজান দেয়া কি সুন্নত? জি, আজান দেয়া সুন্নত। প্রশ্ন, গতকাল এশার নামাজে এক রাকাত পেয়েছি, বাকি তিন রাকাত একা একই পড়ার সময় কি তিন রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে? উত্তর, জি না। ইমামের সালামের পর আপনি দাঁড়িয়ে যে রাকাত এখন পড়বেন এ রাকাতে ফাতিহার সাথে সূরা মিলাবেন।
এরপর এ রাকাত শেষ করে বসবেন, তাশাহুদ করে দাঁড়াবেন, দাঁড়াইয়ে এ রাকাতের সাথেও সূরা ফাতিহা এবং সাথে সূরা মিলাবেন। এরপর আরেক রাকাত পড়বেন, এখানে সূরা ফাতিহাই পড়বেন, সূরা মিলাবেন না। তার মানে আপনার ইমামের সাথে প্রথম রাকাত ফাতিহার সাথে সূরা মিলাননি, আর একদম শেষ রাকাতেও সূরা মিলাননি, মধ্যখানে দুই রাকাতে সূরা মিলাবেন। প্রশ্ন, কিছুদিন আগে আমার দূরের সফর ছিল, গাড়ি ছিল 4টা 40 মিনিটে, ওই দিন ফজর ওয়াক্ত আসে 4টা 35 মিনিটে, তাই আমি ওয়াক্ত আসার 10 মিনিট আগে ফজর নামাজ পড়ি, এভাবে কি নামাজ পড়া যাবে? উত্তর, জি না, পড়া যাবে না, এই নামাজ হয়নি, আবার কাজা করতে হবে। প্রশ্ন, হোটেলে যে ড্রেসিং করা মুরগি থাকে তা খাওয়া যাবে কি না? উত্তর, ড্রেসিং করা মুরগি সবসময় হালাল থাকে না। এই মুরগিকে জবাই করে যে গরম পানিতে চুবানো হয় পরপাকা সাফ করার জন্য, অনেক সময় পানি এত বেশি গরম থাকে যে মুরগির নাড়ি ভুঁড়ির ভিতরে যে নাপাক থাকে এটার প্রভাব চামড়া গোশতের মধ্যে পৌঁছে যায়। আর যেই পানিতে মুরগিকে চুবানো হয় এই পানিটা নাপাক থাকে, মুরগির পায়ের পায়খানা, মুরগির গলার রক্ত, এগুলো নাপাক। এই নাপাক পানির সাথে মিশে পানীয় হয় নাপাক। এইটার মধ্যে এই মুরগি চুবাইলে গরম পানি মুরগির ভিতরে কিছু ঢোকে, ওই নাপাক ঢুকার কারণে মুরগির গোশত চামড়াটা নাপাক হয়, তাই এটা খাওয়া চাই না। প্রশ্ন, বাটার দোকান থেকে 800 টাকার জুতা কিনলাম, বিকাশ অ্যাপসের মাধ্যমে বিল পরিশোধ করা 80 টাকা ক্যাশব্যাক হয়ে ফেরত পেলাম, এই 80 টাকা আমার জন্য বৈধ কিনা? জি না, বৈধ নয়। প্রশ্ন, নামাজের রুকু থেকে ইমাম সাহেব দাঁড়ানোর সময় সামি আল্লাহু লিমান হামিদা বলে, আমার জানার বিষয় হল ইমাম সোজা হয়ে দাঁড়ানোর পরও আরও কিছু বলার আমল আছে কিনা ইমামের জন্য যখন মুক্তাদি রাব্বানা লাকাল হামদ বলে? উত্তর, জি না, আর কিছু বলার আমল নেই। প্রশ্ন, হাসপাতাল বোঝা যায় না কি। প্রশ্ন, নামাজে আমি ইমাম হয়ে রুকুতে গেলাম এবং তিনবার তসবিহ পাঠ করলাম, এমন সময় একজন জামাতের শরীক হলো, ওই ব্যক্তি যাতে রুকু পায় এই উদ্দেশ্যে দেরি করার জন্য আরও দুইবার তসবিহ পড়া যাবে কি? উত্তর, যদি ওই লোকটিকে আপনার না চিনে থাকেন, পরিচিত কেউ নয়, তাহলে দেরি করা যাবে, পরিচিত কেউ হলে দেরি করা যাবে না। প্রশ্ন, আহলে হাদিসের এক ইমাম ফজরের নামাজ ভুলে 3 রাকাত পড়ালেন। নামাজ শেষে আমরা বলার পর আরও 1 রাকাত পড়ালেন, সালাম না ফিরিয়ে সাহু সিজদা দিলেন এবং শেষে সালাম ফিরিয়ে নামাজ শেষ করলেন। এই নামাজ হয়েছে কি না? উত্তর, যে যদি 2 রাকাত পরে বৈঠক না করে থাকেন তো নামাজ হয়নি, আবার পুনরায় পড়তে হবে। প্রশ্ন, মসজিদের ভিতরে অনেক সময় বিবাহ খুতবা ও দোয়া করা হয়। লক্ষ্য করা হয় যে দোয়া শেষে কিছু তাবারুক, যেমন খেজুর, কুরমা, অন্য কিছু উপস্থিত মুসলিমদের উপর হাতে ছিটিয়ে দেওয়া হয়, যা দেখতে খারাপ লাগে। এরকম খেজুর বা অন্য কিছু ছিটিয়ে দেওয়া কি জায়েজ আছে? দয়া করে বলবেন। উত্তর, খেজুর ছিটিয়ে দেওয়ার ব্যাপারে আস-সুনানুল কুবরা লিল বাইহাকিতে একটি হাদিস আছে, তবে হাদিসটি নির্ভরযোগ্য নয়, তাই এর উপর আমল না করা চাই। এতে মসজিদে হুল্লোড় হয়, মসজিদের ফ্লোরও নষ্ট হয়, পরে পিপিলিকা ওঠে, মুসল্লিদের সমস্যা হয়, এমন না করা চাই। প্রশ্ন, স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী যদি কোনো জায়গায় তাবলীগ করতে যায় তা ইসলামের দৃষ্টিতে কি জায়েজ আছে? দয়া করে বলবেন। উত্তর, জি না, স্বামীর অনুমতি ছাড়া এভাবে যাওয়া যাবে না। হ্যাঁ, আশেপাশে তালিম হয় যেগুলো খুবই উপকারী এবং জরুরি মাসালা মাসাইল বলা হয়, যেগুলো জানা দরকার, স্বামী থেকে জানা সম্ভব হয় না, আশেপাশে যাওয়া যাবে। প্রশ্ন, নামাজের নিয়ত বাঁধার পর হাত ছেড়ে দিয়ে মাথা, কান, দাড়ি চুলকানো যাবে কি না? উত্তর, এভাবে যদি একসাথে 3বার চুলকায় তো নামাজ ভেঙে যাবে, এভাবে চুলকানো যাবে না। আমরা গত তাফসীরের মজলিসে অনেকে ওয়াদা করেছিলাম আমাদের মসজিদের কাজের জন্য এই কিছু শরীক থাকার, আশা করি।
মজনু নামে 1 লাখ টাকা, 1 লাখ টাকা আমার বাবা, হ্যাঁ, আমার বাবা।
ও মাশাআল্লাহ, লেখা ছিলেন না যে উনি লেখা ছিলেন 1 লাখ টাকা, কি নাম বলছিলেন? মজনু, মাশাআল্লাহ। এটা একটু ওখানে একটা রিসিপ্ট নিয়ে নিলেন অফিসে নিয়ে। জি, এভাবে যারা লেখাছে একটু তাড়াতাড়ি শোধ করার চেষ্টা করি, কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ ঢালাই হবে। এই ফ্লোরটা হলো মূল সেজদার ফ্লোর, এটা মূল মসজিদের ফ্লোর। এখানে লক্ষ লক্ষ মানুষ সেজদা করবে, একসাথে 1700 মুসল্লি ধারণ ক্ষমতা। এক এক ওয়াক্ত যদি 1700 মুসল্লি নামাজ পড়ে, 100 বছর সামনে রেখে মসজিদের কাজ চলছে। এই 100 বছরে কত লাখ কোটি মুসল্লি হবে, কত লাখ কোটি সেজদা হবে। প্রত্যেকটি সেজদা একটি সব আমার আমলনামায়ও ইনশাআল্লাহ আসবে। অনেক বড় ভাগ্যের ব্যাপার। তা যারা লেখাইছি দিয়ে দেওয়ার চেষ্টা করব, আর যারা লেখায় তারা দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
বাচ্চাটা একটু অসুস্থ, দোয়া করেন, খুব ব্যথা পেয়েছে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ আমাদের সকলকে শরীক থাকা তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াক। রব্বুল আলামিন, কতগুলো গুনাহগার মানুষ তোমার ঘর মসজিদে বসে তাফসীরুল কোরআন মাহফিলে বুক ভরা আশা নিয়ে কাঙ্গালের ন্যায় তোমার দুয়ারে হাত পেতেছি। মাওলায়ে কারীম, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, ভবিষ্যতে সর্বপ্রকার গুনাহ খাতা অন্যায় অপরাধ থেকে হেফাজত ফরমাও। যেভাবে চললে বললে এবং করলে তুমি খুশি হও, আমাদের সকলকে সেভাবে চলার বলার এবং করার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে তোমার বানায় নাও, তুমি আমাদের হয়ে যাও। কদমে কদমে দস্তগিরি ফরমাও, সর্বপ্রকার বিপদ আপদ থেকে হেফাজত ফরমাও, আসমানি জমিনি বলা মুসিবত থেকে সংরক্ষণ করো। যাদের আর্থিক দুর্বলতা আছে সবলতা নসিব করো। যাদের বিয়ে হচ্ছে না, ছেলে হোক আর মেয়ে হোক, ইসলামী শরীয়ত মোতাবেক বিয়ের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, মনের সকল জায়েজ আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দাও। সারা দুনিয়ার মাদারেসে কওমিয়ার হেফাজত ফরমাও, নেসাবে কওমিয়ার হেফাজত ফরমাও, ওলামায়ে হক্কানি রব্বানির হেফাজত ফরমাও, মারাকিজে দ্বীনিয়ার হেফাজত ফরমাও। আয় আল্লাহ, শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত ইখলাসের সাথে তোমার দ্বীনের খেদমত, ইলমি খেদমতে নিয়োজিত রাখো। মাওলায়ে করিম, জীবনের সকল নেক দোয়াগুলোকে কবুল করে নাও, সুস্থতার সাথে বরকতময় জীবন দান করো, বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।